আমি আসছিলাম এই মিস্ত্রিখানায়, বাইকটাকে নিয়ে আসি। বাইকটার অনেক বড় একটা সমস্যা হয়ে গেছে। তো
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আসসালামু আলাইকুম।
আশা করি যে যেখানেই আছেন খুব ভালো আছেন, সুস্থ আছেন।
আমরা ভালো আছি।
আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। হ্যাঁ, অনেকদিন পর ভিডিও অন করলাম।
হুম।
আসছি সুমন্দির বাসায়, শ্বশুর বাড়ি তার ওটা নাই, মানে আগেরটা নাইকা।
হুম।
তো এখানে আসছি, তারা আমি আইসা কয়টা দুইটা দিকে আইসা নামায় হয়ে গেছিলাম, মানে দিয়ে গেছিলাম।
হুম।
আমি আবার একটু কাজে বের হয়েছিলাম। বিলাল ভাই আজকে দেশে ছিল, শরীয়তপুর। তো আইসা দেখি ঘরে টুকিটাকি ওই যে রান্নাঘরে সেলফ টেপ লাগাইতেছে, মানে ওই যে র্যাক বলে না, ওই র্যাকগুলো লাগাইতেছে। আমিও দেখাবো ওগুলো। আর বিলাল ভাই কিছু বিজনেস স্টার্ট করতেছে, সেগুলো তো আপনারা ইতিমধ্যে দেখছেন। তো কিভাবে দেখছেন? শারমিনের ভিডিওতে দেখছেন, বিলাল ভাইয়ের চ্যানেলে দেখছেন। তো যাই হোক, আজকে আসছি অনেকদিন পর, চিন্তা করলাম আপনাদেরকে একটা ভিডিও দিই। আর এই মাসে তেমন একটা ভিডিও দিতে পারি নাই, আপনাদের মাঝে আসতে পারি নাই কিংবা কাছে আসতে পারি নাই, যে কোনো একটা কারণবশত, নাকি কি বলে, ব্যস্ততা ব্যস্ততা ব্যস্ততা, খুব ব্যস্ততা।
হুম। সে নিজের পার্সোনাল কাজে অনেক বিজি। এখন তো বাসাও খুব একটা থাকে না।
হ্যাঁ, খুবই মনে করেন যে ওই যে কদিন আগে দেশে গেলাম না, তো ওইটা ওদিক থেকে আসার পর আরও মন গেল আপসেট হইয়া, যে সম্বন্ধে একটা উদ্যোগ নিছিল, খুব একটা স্বপ্ন, অনেক কিছু হইলো, তা যেটা হয় নাই কা সেটা নিয়ে অনেক আপসেট ছিলাম।
হুম।
এই জন্য আমিও আর তেমন একটা ভিডিও দিই নাই। জায়গাটা আপনাদেরকে দেখাইছিলাম, অনেক কিছু করছিলাম। তা এখন হইলো আসি নতুন বাসায় সম্বন্ধের। এদিকে আসার পর তো আমি কোনো ভিডিওই দিই নাই এই বাসায়, নাকি?
হুম, হুম।
আজকে প্রায় কত, নয় তারিখ না দশ তারিখ?
মোট কথা এখন সে ব্লগিং ওইভাবে করতেছে না। আম, কারণ প্রথমত মন খারাপ, দ্বিতীয়ত হচ্ছে গিয়া অন্যান্য কাজ নিয়ে বিজি আছে, নিজের কাজ আছে।
হুম, সবাই তো মনে করে এই যে আগে কইতো না যে ভিডিও ভিডিও খালি ভিডিও, তো একটু কাজে ফোকাস দিছি।
তারপর হচ্ছে সবকিছু। হুম। হুম।
যাই হোক, কি করতেছি না করতেছি সবকিছুই আপনাদের মাঝে শেয়ার করব, কারণ ভালোবাসার মানুষ আপনারা, আপনাদের দ্বারাই তো আমরা এত কিছু, ঠিক না?
মানে চেনেন, এগুলো এটার মাধ্যমেই তো আপনারা চেনেন। কত কিছু সেটা বিষয় না, কিন্তু আপনারা চেনেন আমাদেরকে হচ্ছে ব্লগিং এর মধ্যে দিয়ে। তো অনেক দিন ধরেন পাঁচ দশ দিন যদি ব্লগিং না করা হয় তখন মনে হয় যে আসলে কোথাও যেন একটা মিসিং, মানে কোথাও একটা কিছু নাই, আমাদের মাঝে একটা কিছু নাই, ভিতরে একটা ওজন ওজন ভাব হয়ে যায়।
হুম
কারণ আপনাদের সাথে কিন্তু অনেক কথা শেয়ার করি, তো কথা বলার তো এরকম কোনো জায়গা থাকে না।
হুম
যেমন ধরেন যদি আমি এই বাসায় না আসি, যদি আমার আমার বাসায় থাকে তাহলে তো অত বেশি কথা বলা হয় না, এই বাসায় আসলে কথা বলা হয়।
লোকজন আছে, বাচ্চা কাচ্চা আছে।
বাচ্চা কাচ্চা আছে, লোকজন আছে, মা আছে, মামিরা আসে, বান্ধবীরা আসে, আশি পড়শিরা আসে, তো সবকিছু মিলে এই বাসায় তো অনেক লোকজন, এই বাসায় আসলে অনেক কথা হয়।
হুম হুম।
বাট আমাদের আমার বাসায় থাকলে তো অত কথা হয় না, কারণ কেউ নাই।
আহ, আর কেউই নাই।
প্লাস হচ্ছে গিয়ে এখন এইবার যাইয়া তো খুবই ভালো লাগছে বাসায়, কারণ হইলো আমার ননাস ছিল, শাশুড়ি ছিল। মানে সত্যি কথা আমি তারে গতকালকেও বলতেছিলাম যে আপা চলে যাবে, আমার ভালো লাগতেছে না।
হুম
সবসময় যদি আমার বাসাটা এরকম থাকতো লোকজন, মানে সে ঘরে শুয়ে রয়েছে, দেখে যে আমি তার বোনের সাথে মার সাথে আড্ডা করতেছি, আর সে বাইরে গেছে, যেখানে রেখে গেছে ওখানে আয় বলবে আড্ডা দিতেছি।
হুম হুম,
মানে প্রথমত আমার আড্ডা দিতে অনেক ভালো লাগে, আমি আড্ডা ছাড়া থাকতে পারি না, ঠিক আছে।
ভালো লাগছে।
আবার এমন না যে আড্ডা করতে করতে টাকা, এমন না যে আড্ডা দিতে দিতে তাদেরকে রান্না বান্না করে খাওয়াই না, মানে আমার সামর্থ্যের মধ্যে যতটুকু হয়েছে ততটুকু আমি করছি, বাদ বাকিটা হচ্ছে মানে যেই রান্না খাইছে সে বলতে পারবে যে আসলে আমি তার জন্য কতটুকু করছি।
তো হুম
বাকিটা পরে ওই যে কয় না যে মানুষের প্রশংসা এবং বদনাম দুইটাই কিন্তু পিছনে হয়, মানে সামনাসামনি কেউ কিছু বলে না, বলার সাহসও পায় না, যা যে যা বলে পিছনে যাইয়া বলে।
হুম।
তো এখন দু একদিন পরে বোঝা যাবে মানে সে আমার ব্যাপারে কি ওপিনিয়ন দিছে, আশেপাশেই তো দিবে, মানে জেনে দোক কানে তো আইবই। তো দেখা যাক কি কানে আসে, ওইটার উপরে হচ্ছে ডিপেন্ড করতেছে যে আমি তাদের জন্য কি করছি।
তো <clears throat> আমি বাসায় আমার আপু যখন ছিল তখন আমি ভিডিও করি নাই, এই জন্য আমি আপনাদের মাঝে দেখাইতে পারি নাই কা। শারমিন করছে নাকি আসার দিনকেও করছে, যাওয়ার দিনকেও করছে। তে
কিন্তু আপু যে চলে গেছে সেটা তো ভিডিও করি নাই।
না, আপু বলছিল যে শুক্রবার দিনকে সকালবেলা আসবে, তো আর আসে নাইকা। সে আবার আমাদের ফুবুদের বাসায় গেছে, মানে ফুফাতো বোন আবার ডাক দিছিল, ওদিকে গেছে, তো সেই জন্য আর আসে নাইকা।
হুম,
আমি গেছিলাম বাসায়, যাওয়ার পর দেখি যে নাই তারা বাসায়। যাই হোক, আহ, আমি এগুলো শেয়ার করি নাই কারণ একই বাসায় থাকি, দুজনেই ব্লগার যেহেতু।
না ওইটা বিষয় না, বললাম না সে তার নিজের কাজে বিজি ছিল এই জন্য দেয় নাই।
হ্যাঁ,
আর আমরা একই বাসায় তো সবসময় দুজন ব্লগ করি, ব্লগ করি যেহেতু এক বাসায় করবো, একই জিনিস করবো, এটাই স্বাভাবিক।
হুম,
হয়তো আমি এই সাইড করবো, হ্যাঁ ওই সাইড করবো, এতটুকুই।
ওইটাই।
এখন করা হচ্ছে না কারণ সে তার নিজের কাজে বিজি আছে। আবার যখন ফ্রি হয়ে যাবে তখন সবাই সবকিছু শেয়ার করবে।
তো চলেন দেখি রান্নাঘরে কি করতেছে।
শ্বশুর বাড়িতে আসছে, এখন শ্বশুর বাড়িতে কি কি হচ্ছে সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করবে, তো সাথেই থাকেন, দেখতে থাকেন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। আমি আসছিলাম এই মিস্ত্রিখানায়, তো বাইকটাকে নিয়ে আসি। বাইকটার অনেক বড় একটা সমস্যা হয়ে গেছে, তো আপনাদের মাঝে একটু শেয়ার করতে চাই, তো সাথেই থাকেন, ভিডিওটা দেখেন।
তো আসছি হলো কোম্পানি ঘাট, আমাদের এলাকায় বড় ভাইয়ের এক পরিচিত দোকানে। প্রথমত আমার যে চেনের যে ইটা ছিল ওটা একদম লুজ ছিল। কপালটা ভালো যে অ্যাক্সিডেন্টের হাত থেকে বেঁচে গেছি, না হলে দেখা গেত যে অনেক বড় একটা দুর্ঘটনা হয়ে গেত। কারণ একবার ওটা যদি খুলে গেত গা, তাহলে কি একটা পরিস্থিতিতে হয়ে দাঁড়াইতাম। তো ভাগ্যিস এখন বাইরে দিয়ে আমি চেক করাইতেছি, আর বাসায় থাকা অবস্থা দেখবেন যে গাড়ির মোবিল লিক করতেছিল, তো ওইটারই সন্দেহের কারণে আমি নিয়ে আসছিলাম। এখন বাইরে চেক করতেছে কোন জায়গায় কি প্রবলেম আছে। অটো চাকা ব্লাস্ট হয়ে গেছে।
আয় আল্লাহ, কি কাম বেড়ে গেছে।
তো মোটামুটি ইঞ্জিনের কাজ তো কমপ্লিট করছে, এখন চাকার কাজ করতেছে। আহ চাকার ভিতরে যে রবার থাকে, রবারটা পুরোটা খায়া ফেলাইছে। আর যার হাতে ছিল গাড়ি, সে যে প্যাকিং দিয়া গাড়ি এটা লাগাইছে। আর হলো ভিতরে বেরিংটাও খায়া লাইছে।
প্যাকিং দেওয়া।
হুম, বেরিংটাও গেছে গা, নতুন বেরিং লাগানো হয়েছে, বেরিং লাগাইবো। আর ড্রাম ব্রেকটাও লাগাইতে হইতেছে, কারণ এটারও খায়া ফেলাইছে। দেখেন বর্তমান নতুন এই যে এটা, আর পুরানো ছিল এটা, এটা পুরো খায়া বইসা গেছে গা, ব্রেক দিলে ব্রেক ধরতো না। তো সেকেন্ড হ্যান্ড গাড়িগুলো নিলে এরকমই পরিস্থিতি হয়, কারণ নষ্ট না হলে তার কেউ সেল করে না। যাই হোক, সবকিছুই একবারে ধরছি কাজ, এই ছিল। আর সামনে কাজ চলতেছে।
একটা।
তো মার বাসায় তো আসছি, মোটামুটি অনেকক্ষণ হয়ে গেছে। তো মা হইলে ওই রুমে ঘুমাইতেছে আর সারাফাত শরীফা ডাইনিং এ খেলতেছে। এই রুমের অবস্থাটা খুবই খারাপ। এখন ভাবলাম যে রুমটা একটু পরিষ্কার করে দিই। চাদর কই ভাবি? চাদর হলো আলমারিতে, মেয়ে কোনটা ঘরে ভিতরে। আচ্ছা আমি নিয়ে আসি চাদর।
হুম, আর এই যে দেখেন টুনটুনিরা একটা টুলের উপরে আর একটা দেন ফ্লোরে।
এটা কি ময়লা রে?
আর ঘরের অবস্থা হইলো এরকম, পুরা ঘরে লন্ড আর ভন্ড করে আলাইছে।
অবস্থা গেছে জিনিস হ্যাঁ।
দুজন মিললা মোবাইল দেখতেছে ঠিক মতো। আর ঘরের তো দেখলেনই অবস্থা খুব খারাপ। পোলাপানের ঘর এরকমই হয়, মানে খেলবো খেলা টেলা পুরো আউলা জাউলা হালাইবো। মেশিনটা ওই জায়গায়, সিলি মেশিন শারমিনের। তো চাদর বিছানো হয়ে গেছে, চাদর বিছায় বেশিক্ষণ থাকে না,
বাচ্চা কাচ্চার ঘর যে।
বালিশের কভার নাই।